আমরা সেজদায় গিয়ে বলতে পারি, হে আল্লাহ, কাবাঘর আব্দুল মুত্তালিব রক্ষা করে নাই, তুমি আবাবিল পাঠিয়ে রক্ষা করেছ। সুতরাং আজকে যদি ধরেও নেই গাজার বাইরে আর কোনো মুসলমানের বসবাস নাই, তাহলে গাজার এই মজলুম ভাই বোনদের জন্য তুমিই যথেষ্ট। সেজদায় গিয়ে আল্লাহ তাআলার দরবারে আমরা চোখের পানি দিয়ে দোয়া করতে পারি। আর কি করতে পারি? আর করতে পারি আমরা আমর বিল মারুফ ও নেহি আনিল মুনকারের অংশ হিসাবে ন্যায়ের নির্দেশ এবং অন্যায়ের বিরোধিতা এর অংশ হিসাবে আমরা এই জঘন্য গণহত্যার বিরুদ্ধে বিক্ষোভ করে চিৎকার দিয়ে বলতে পারি যে এটা অন্যায়, এটা বন্ধ করতে হবে। আমাদের কথায় বন্ধ যদি নাও হয়, আওয়াজ যদি ইসরায়েলের জালিম শাসকদের কানে নাও ঢুকে, আল্লাহর আরশে পৌঁছবে ইনশাআল্লাহ। তাহলে সব জায়গা থেকে প্রতিবাদ হোক, বিশেষ কোনো দল নয়, গোষ্ঠী নয়, শুধু মুসলমান নয়, যারা মানুষ বলে পরিচয় দেয় তাদের প্রতিবাদ করা উচিত। এত বড় জুলুম আসমানের নিচে জমিনের উপরে যারা চুপ করে বসে থাকবে তারা মানুষ বলে নিজেকে পরিচয় দেওয়ার অধিকার রাখে না। সম্মানিত ভাইরা, আর কি করতে পারি? আর যদি আল্লাহ দুটি ডানা দিতেন তাহলে মুখে করে ওই চোখের পানি দিয়ে বুক ভাসানো শিশুর জন্য এক বোতল পানি আর দুটা খেজুর কামড় দিয়ে নিয়ে গিয়ে বলতাম, এটা তুমি একটু খাও। সে ডানা তো আমাদের গজাবে না, তাহলে কোনো না কোনো রাস্তা বের করতে হবে। এই বিপন্ন ভাই বোনদের কাছে আমরা কিছু পাঠাতে পারি কিনা। আলহামদুলিল্লাহ আমরা উদ্যোগ নিয়েছি, সবাই শরীক হবেন, কেউ বাদ যাবেন না। যে যা পারেন। আপনি যখন ইফতার করতে বসবেন তখন আল্লাহর দরবারে বলবেন, হে আল্লাহ, এই ইফতার তো আমার পেটের ভিতরে যাচ্ছে না, বাধ্য হয়ে খাচ্ছি, সামান্য একটু হাত বাড়িয়েছি, আমার এই বাড়ানো হাতকে তুমি লম্বা করে দাও, আমার এই সামান্য সাদাকাকে তুমি আমার কুরবানি হিসাবে কবুল করো। আর গাজার অভুক্ত বিপন্ন রক্তাক্ত ভাই বোনদের জন্য এর মাধ্যমে তুমি কল্যাণ দান করো। ইনশাআল্লাহ আমরা নিজেরা করব, আপনজনদেরকে করতে বলবো, বন্ধু বান্ধবকে বলবো, প্রতিবেশীদেরকে বলবো, কর্মস্থলের সাথীদেরকে বলবো।
বিভিন্ন লোক এবং সংস্থা উদ্যোগ নেবে। আপনার আস্থাটি যেখানে নিশ্চিত আপনি শুধু ওখানে দেবেন। আপনার বিবেক বলে দিবে যে আপনি কোন জায়গায় আস্থা রাখতে পারবেন। যে জায়গায় আস্থা রাখবেন আল্লাহর উপর ভরসা করে ওখানে দিয়ে বলবেন এটা আমার আমানত, আপনি যথাস্থানে পৌঁছাবেন। যদি উনি পৌঁছান তাহলে আপনি সাদাকার সওয়াব পাবেন আর উনি পৌঁছানোর সওয়াব পাবেন। আর যদি এর উপরে তার হাত পড়ে আপনার সাদাকা আল্লাহর দরবারে পৌঁছে যাবে, কিন্তু তিনি ধ্বংস হয়ে যাবেন। এই মাস হচ্ছে আল্লাহকে ভয় করার তালিম নেওয়ার মাস। এদিক সেদিক করে তিনি দুনিয়ায় লাঞ্ছিত হবেন, আখেরাতে কট খাবেন, বাঁচবেন না। প্রিয় ভাইয়েরা, রোজার এই সংযমের মাসে, সমবেদনা সহমর্মিতার মাসে আসুন অগ্রাধিকারের ভিত্তিতে আমরা গাজাকে বিবেচনায় রাখি। গাজার মতো ঠিক এরকম না হলেও আরও কিছু মজলুম সারা দুনিয়ায় আছে। কেন? আমাদের বুকের উপরেই তো ষোলো লক্ষ মায়ানমারের মজলুম ভাই বোনেরা আছে। আমরা যা দিয়ে ইফতার করি, সাহারি করি, তারা তা দিয়ে ইফতার সাহারি করতে পারে না। তাদেরকে অল্পেই সন্তুষ্ট থাকতে হয়। কিন্তু এই মুহূর্তের অগ্রাধিকার হচ্ছে গাজা। কারণ এই ভাই বোনদের উপর এখন কেউ বোমা নিক্ষেপ করছে না, গুলি করে হত্যা করছে না, রক্তাক্ত করছে না, আমার যুবতী মেয়েকে, বোনকে ধর্ষণ করছে না। কিন্তু ওই পশুরা তো পবিত্র জমির বুকে গাজা এই সমস্ত অপকর্ম করছে। অতএব গাজা অনন্য। এ মানুষগুলা জীবন বাঁচানোর জন্য পালায় যেতে পারত, তারা বলেছে না, আমরা ভয় করি আল্লাহকে, ভালোবাসি আল্লাহকে। এ মাটিতে আল্লাহ আমাদেরকে পয়দা করেছেন, নিশ্চয়ই আল্লাহর কোনো পরিকল্পনা আছে। দুনিয়ায় একা এসেছি মায়ের পেট থেকে, একা ডুববো কবরের পেটে। সুতরাং আমাদের ভয়ের কিছু নেই, ভয় শুধু আল্লাহকে। তারা আসলে ভয়কে জয় করেই ফেলেছে।